হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি তিনটা কমেন্টের রিপ্লাই দিব। সো নয়েজ আসতে পারে, চলতেছে, সো সরি ফর that. তো তিনটা কমেন্টের মধ্যে একটা প্রথম কমেন্ট যেটা, এই এই ভাইটা আমি নাম বলতেছি না, তো উনি আমাকে কমেন্ট করছিলেন যে ভাই দালালা বলছে যে কফি শপে আসবো ষোলোশো রিয়াল স্যালারি, ওই ষোলোশো রিয়াল স্যালারি বেতনে কফি শপে গেলে কিরকম হবে? তো এখন আমি যদি মনে করি যে আপনি ষোলোশো রিয়ালের কফি শপে আসতে পারবেন বা যদি আসেন, তাহলে আমি বলে মনে করি যে এখন বর্তমান অবস্থায় অনেক ভালো হবে যদি আপনি সত্যিকারের কফি শপে কাজ জানেন বা কাজ পান আর কি। এখন মেন কথা হয়েছে কি, সত্যি কি আপনি কাজ পাবেন? একশো থেকে নাইনটি নাইন পার্সেন্ট চিন্তা ভাবনা করেন যে কাজ পাবেন না, কারণ দালাল শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষের সাথে প্রতারণা করে, বলে একটা আরেকটা হয়, ঠিক আছে। তারপর আপনি আবার একটা কোয়েশ্চেন করছেন যে ভাই মনে করেন যে আমি কাজ পেলাম না কফি শপে বা দালাল আমাকে দেয় নাই সেই সেই কাজটা, তারপর আমি নিজে নিজে কাজ পাওয়ার কতটুকু সম্ভাবনা আছে, এই কোয়েশ্চেনটা আবার করছেন। তার মানে আপনি একটা বুঝদার মানুষ, তাতে বোঝা গেল আপনি একটু যাচাই বাছাই করতেছেন। তো এই কোয়েশ্চেনটার মধ্যে আপনার একটা মানে জ্ঞানী জ্ঞানী ভাব প্রকাশ করলো। তো এখন যে অবস্থা বর্তমানে, আপনার যদি কোনো কাজের হাতের কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে নিজে নিজে খুঁজে কাজ পাওয়া খুবই কষ্টকর বিষয়, ঠিক আছে। সো এই জন্য বলবো যে আসার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে আসবেন, এবং আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাহলে অবশ্যই ওরা চেষ্টা করবে বা ট্রাই করবে। বাট সবাই প্রবাসী লাইফে সবাই ব্যস্ত থাকে। আমাকে অনেকেই বলেন যে আমি কাজ দেওয়ার জন্য, ভাই দেখেন আমি আপনাদেরকে ভার্চুয়ালভাবে হেল্প করতে পারবো, একটা পরামর্শ দিতে পারবো, একটা কাজের কুজ করে দিতে পারবো, বাট আমি নিজে গিয়ে নিজে যাবেন হয়ে নিজে গিয়ে আমি কাজ দিতে পারবো না। সো এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আমি দেখেন আমি অনলাইন থেকে ডিরেক্টলি কফি সৌদি যারা পোস্ট করে ওইগুলা আমি আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। ওইগুলো নাম্বার আমি দিয়ে দিই, আমার এখানে কোনো লেনদেন নাই। তো আপনারা যারা আরবি জানেন তারা আপনারা যোগাযোগ করে নেবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী, ঠিক আছে। তো আশা করি উত্তরটা পেয়ে গেলেন। তারপর আরেকটা ভাই যে বিষয়টা নিয়ে জানতে চাইছিলেন সেটা হচ্ছে উনি বলতেছে যে ভাই আমার চাচাতো ভাই বিষয় দিছে কফি শপে আসবো, তো এখন ডিউটি তো আপনারা রাত্রে দুই শিফটে করেন, একটা হচ্ছে রাত্রে একটা হচ্ছে দিনে, এখন কোন টাইমে ডিউটি করলে ভালো হবে? তো উনি ওনার ফ্রেন্ড মনে হয় দিছে বিষয়টা, উনি বললো আর কি। তো আমার মতে হচ্ছে আপনি নিজেরা কোয়েশ্চেন করেন যে আপনি কোন টাইমে কাজ করলে আপনি ভালো পাবেন। এখন আমি সকাল আর বিকেলের একটু পার্থক্য বুঝাই, কোন টাইমে সুযোগ সুবিধা অসুবিধা কি। সকালে দিনে যারা ডিউটি করে সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তাদের অসুবিধা হচ্ছে তারা হচ্ছে আপনার ব্যাংকে ব্যাংকে যাওয়ার সময় পায় না। আপনি যদি টাকা ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে আপনি ব্যাংকে যাওয়ার মতো সময় পাবেন না, যদি অফ ডে না তো অফ ডে না থাকলে আপনি ব্যাংকে যাওয়ার সময় পাবেন না, এক হচ্ছে। তারপর আপনি রাত্রে ঘোরাঘুরি করতে পারবেন এক দুই ঘন্টা, বারো ঘন্টা ডিউটি করলে আপনার দুই ঘন্টা ঘুরলে মাইন্ড ফ্রেশ হলো, আর দুই ঘন্টা এক ঘন্টা রান্না বান্না করলেন। তারপর রাত্রে সুবিধা অসুবিধা কি আমি বলি, রাত্রে যদি ডিউটি করেন তাহলে হচ্ছে গরমটা কম লাগবে। যদি আপনি মাগরিবে বা পাঁচটা পরে আসেন একটু গরম কম লাগবে। এসি, কারণ এই দেখেন আমার পিছনে এসি চলতেছে, তারপরে কিন্তু দিনে এই টাইমে এসি চালু করলে অনেক গরম আসে, যেহেতু চারিদিক দিয়ে কাজ, সূর্যের তাপ যখন আসে এটা রিফ্লেকশন করে, তো আরো গরম বাড়িয়ে দেয়। তো দিনে ডিউটিগুলো হচ্ছে অসুবিধাটা ওইটা, আর সুবিধা হচ্ছে রাত্রে আপনি হচ্ছে এই কি জানি রাত্রে হচ্ছে আপনার গরমটা কম লাগবে আর কি। আচ্ছা, কাস্টমার আসছে, চলে আসি যে রাত্রে, ঠিক আছে। তো রাত্রে হচ্ছে আপনার গরমের সময় গরম কম লাগবে, কিন্তু শীতের সময় একটু শীতটা একটু ঠান্ডাটা একটু বেশি লাগবে। কিন্তু ঠান্ডা বেশি লাগার পর যদি আপনি শীতে কাপড় পরেন তাহলে মানানসই এবং এসি গরম দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। কিন্তু সমস্যাটা কি হচ্ছে অন্য জায়গায়, ঠিক আছে। অন্য জায়গায় হচ্ছে রাত্রে সজাগ থাকা হচ্ছে, আমাদের ডাক্তাররা বলে রাত্রে সজাগ কম থাকার জন্য স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো আমরা যারা রাত্রে ডিউটি করি, নাইট নাইট ডিউটিগুলো বছরের পর বছর, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা মেনে নিতে হবে। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনে ছিল কি, এশার নামাজ পড়ে সে খুব শীঘ্রই বিছানায় চলে যেত এবং সে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করতো এবং ঘুমিয়ে যেত এবং ভোরবেলায় উঠে যেত। তো এটা এতদিক দিয়ে খেয়াল করলেও আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি রাত্রে ডিউটি করলে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমার কাস্টমার আসে চলে আসে মাঝে মাঝে, এই জন্য নজর ওইদিকে যায়, সরি ফর that, কারণ আমি ডিউটিতে থাকা অবস্থায় যেহেতু ভিডিও করি। তো আরেকটা ভাই আমাকে কমেন্ট করছিলেন, তো আমাকে আরেকটা ভাই কমেন্ট করছিলেন, সরি লাইট অফ করে দিচ্ছি কারণ এশারের আজান পড়ে গেছে এখন, ঠিক আছে। তো আমাকে আরেকটা ভাই কমেন্ট করছিলেন যে ভাই মানে কাফেলা হলে কি এক লাখ টাকার লাগে বাংলাদেশের টাকা, মানে এক জায়গায় থেকে অন্য জায়গায় কাফেলা হলে এক লাখ টাকা লাগে কি না এইটা। তো এখানে কিন্তু অনেক ধরনের কথা বলা যেতে পারে। এটা হচ্ছে আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার পর প্রথমবার যে কাফেলাটা হবেন সেটার জন্য আপনার দুই হাজার লাগে, যা বাংলাদেশে ষাট হাজার টাকা। আর এখানে কিন্তু আছে, যদি আপনি কোনো কোম্পানিতে যান বা কোম্পানির মাধ্যমে কাফেলা হন তাহলে হচ্ছে শতকরা ninety five percent ninety eight percent হচ্ছে কোম্পানি নিজে বহন করে প্রথম কাফেলার টাকাটা, ঠিক আছে। আমার কথা মন দিয়ে শুনবেন। তো আপনার ষাট হাজার টাকা হচ্ছে প্রথম অবস্থায় সে নিজে বহন করবে। তারপর দ্বিতীয়বার যখন আবার চাইতেছেন আপনি কোম্পানি চেঞ্জ করার জন্য, কাফেলা হওয়ার জন্য, তখন যখন আপনি কাফেলা হওয়ার চেষ্টা করবেন তখন হচ্ছে দুই নম্বর কাফেলা হবে, আর তখন হচ্ছে আপনার চার হাজার রিয়াল লাগবে। আর চার হাজার রিয়াল হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে এক লাখ বিশ হাজার টাকা। তখন ওই ওইটার মধ্যে যদি আপনি কাফেলা হন কোনো কোম্পানিতে বা কোনো কফিল আন্ডারে, তাহলে হচ্ছে ফিফটি পার্সেন্ট কফিলে দিবে এবং ভালো কফিল হলে আপনার ফুল দিতে পারে, ঠিক আছে। সো এখন বেশিরভাগ হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট দেয়, মানে একটা কাফেলার টাকা আপনার দিতে হবে, একটা কাফেলার টাকা হচ্ছে কোম্পানি দিতে হবে। তাহলে আপনার ষাট হাজার টাকা দিতে হবে আর কোম্পানি ষাট হাজার টাকা দিবে। আশা করি বুঝতে পারছেন। তারপর চলে আসি যে তৃতীয়বার কাফেলা, তৃতীয়বার যদি আপনি কাফেলা হন তাহলে ছয় হাজার লাগবে, যা বাংলাদেশে এক লাখ আশি হাজার থেকে দুই লাখ টাকার মতো হয়ে পড়ে। তো ওই টাইমে সেম আপনার একটা কাফেলার টাকা চেষ্টা করবে শুধু কোম্পানি দেওয়ার জন্য, তখন ক্ষেত্রে কোম্পানি দিবে ষাট হাজার টাকা আর আপনি দিবেন হচ্ছে এক লাখ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো। তো আশা করি আপনাদের সবার কমেন্ট উত্তর পেয়ে গেছেন। নেক্সট ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে আর কি কি সম্পর্কে জানতে চান। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম। আর আমার কাস্টমার বাইরে যাইতেছে লোক না, অনেকে আমার দিকে তাকায় আছে যে আমি মুখে কি বটবট করতেছি। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।